हे हे प्रभु,
हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया। गमछा।
असंभव, असंभव, बहनचोद असंभव।
सिस्टम पार देंगे।
তো হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সো ভাই আজকে আমরা free fire এ বারোটা বাজিয়ে তেরো ঘন্টা করে দেবো ইয়ার। তো ভাই লোক আজকে আমরা একদম free fire টাকে একেবারে সিস্টেমটাকে, free fire এর যে সিস্টেম সেটাকেই আমরা পুরো একদম হিলিয়ে রেখে দেবো। তো ভাই লোক যতদিন ক্রাফটল্যান্ডের কন্ট্রোল আমাদের হাতে আছে ভাই, হাম তো বকচোদি পেলতে রহেঙ্গে ভাই লোক। তো ভাই আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এমন একটা ক্রাফটল্যান্ড ম্যাপ, ভাই তোমাদের মাথা খারাপ হয়ে যাবে ভাই। সো অবভিয়াসলি ভাই একদম মাথা খারাপ করার মতো একটা ম্যাপ ভাই, এটাতে তোমরা কি না করতে পারবে ইয়ার, মানে একদম সিস্টেমের বাইরে ভাই, যেটা সিস্টেম সিস্টেমের বাইরে তোমরা করতে পারবে। সো ভাই লোক ভিডিওটা স্টার্ট করার আগে আরেকটা কথা বলে দিই ভাই, আমাদের চ্যানেলে কিন্তু গিভওয়ে চলতেছে অ্যান্ড ভাই প্রত্যেক ভিডিওতে আমরা কিন্তু একটা করে রিডিম কোড দিই। তোমরা যদি রিডিম কোড জিততে চাও সো ভাই লোক ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, ভিডিওর ভেতরেই আমি কিন্তু রিডিম কোড দিয়ে দিই অ্যান্ড যারা ফার্স্ট দেখতে পাবে তারাই কিন্তু রিডিম কোড পাবে। অ্যান্ড এই বিষয়ে যদি ডেডিকেটেড ভিডিও জানতে চাও, সম্পূর্ণ ফুল ফুল ভিডিও জানতে চাও, সবাই চ্যানেলে আপলোড করা আছে অ্যান্ড ডিসক্রিপশানেও আমি তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। সো ভাই লোক আজকের ভিডিওটা হবে পুরো আমেজিং একটা ভিডিও। তো ভাই যারা চ্যানেল নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কুছ ভি ফালানা হিমকানা জো ভি হো কর দিও।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
সো ভাই লোক চলো স্টার্ট করতে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো ভাই লোক কাল তোমাদের একটা ভিডিওতে একটা map code দিয়েছে না ভাই, ওই map code ভাই যখনই আমরা স্পাইডারম্যান হতে যাইছিলাম ভাই, এদিক থেকে ওদিক থেকে জ্বালাটা এদিক থেকে ওদিক থেকে মানে আর রশিটা চলে যাচ্ছিল। বাট ভাই এই ম্যাপটাতে কিন্তু এটা এই সমস্যাটা নেই। এই ম্যাপটাতে তোমরা যেখানেই এম করে ভাই ক্লিক করবে সেখানেই কিন্তু উড়ে উড়ে যাবে ভাই, ঠিক আছে? তোমরা যেখানেই এম করে ক্লিক করবে সেখানেই যাবে। অ্যান্ড ভাই তাছাড়াও এর এখানে একটা ভাই দেখো, আমরা যে প্লেন থেকে ল্যান্ডিং করি ভাই এটাই সেই প্লেন না ভাই, এটাই সেই প্লেন ভাই। সো এর উপরে একটা কিন্তু এরকম প্লেন, ভাঙড়ি প্লেন ঘুরে বেড়াচ্ছে, মানে যেটাকে মানে যেটার ভেতর আমাদেরকে এখন বর্তমানে বন্দি করে রাখা হয় অ্যান্ড আমাদেরকে মরার জন্য ছেড়ে দেওয়া হয় ম্যাপের ভিতর, সেই প্লেন সেই প্লেনের কাছেও তোমরা কিন্তু আসতে পারবে ইয়ার। সো ভাই লোক চলো নেক্সট ট্রিকটা আর কি কি আছে এর ভিতর দেখা যাক। তো ভাই লোক এখানে ভাই আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে ভাই তোমরা এখানে কর্নারে দেখতে পাচ্ছ আপ অ্যান্ড ডাউন। যখনই ভাই তুমি আপের বাটনে ক্লিক করবে ভাই তোমরা কিন্তু এত উপরে চলে আসবে, এত উপরে চলে আসবে, সেখান থেকে সমস্ত ঘর সমস্ত কিছু কিন্তু একদম জাস্ট ছোট ছোট মনে হবে, কোনো কিছু মানে ভাই কিছু কিছু জিনিস একদম ক্লিয়ারও দেখাবে না, ক্লিয়ারও দেখাবে না, একদম বুঝতেই পারবে না। তারপর গাইজ তোমরা যখন এই ডলারওয়ালা অপশানে ক্লিক করবে তো ভাই তোমাদের সামনে চলে এসেছে ভাই প্লেন। এই প্লেনটাকেও কিন্তু তোমরা এখন চালাতে পারো অ্যান্ড ভাই প্লেনটা চালিয়ে ভাই সবাইকে তাক লাগিয়ে দিতে পারো, ঠিক আছে ভাই। তো এখানে ভাই প্লেনটা তোমাদের নিজেদের কন্ট্রোলে কিন্তু চলে এসছে ইয়ার। তো ভাই লোক যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড ভাই করে দিও ভাই, এটা আমার দাবি। সো ভাই লোক আমরা কিন্তু এখানে প্লেন ওড়াচ্ছি অ্যান্ড ভাই মনের আনন্দে প্লেন ওড়াচ্ছি অ্যান্ড প্লেন এরে বাড়া গান ফট গই ভাই। ই ভাই কি হলো, কি হলো এটা, এটা এটা কি হলো ভাই? ভাই ভাই মনে হচ্ছে ভাই আমি প্লেনটাকে ক্র্যাশ করে দিয়েছি ভাই। তো ভাই তোমরা যারা দেখছো আর কেউ কিন্তু গারেনাকে বলবে না ভাই। আমার মনে হচ্ছে ভাই গারেনা এই এই প্লেনের রিপেয়ারিংয়ের টাকা ভাই আমার কাছ থেকে নেবে ভাই। আমরা কিন্তু জলের ভেতর প্লেনটাকে ক্র্যাশ করে দিয়েছি। সো ভাই কেউ যেন ভাই বলবে না ইয়ার, নাহলে গারেনা কিন্তু এই পুরো সম্পূর্ণ কস্ট আমার উপর দিয়ে তুলবে ভাই। আমরা কিন্তু প্লেন উপরে উড়িয়েছিলাম, এবার ভাই রানওয়েতে উড়াবো আমরা। হ্যাঁ আরে হ্যাঁ আরে ভাই এ ক্যা হো রা হ্যায় ভাই, এর স্পিড এত বেশি ভাই আমরা কন্ট্রোলই করতে পারছি না। তো ভাই এখানে যে ভাই ম্যাপটা বানিয়েছো বাড়া, এই এই এর ভেতরে কেন দিয়েছো ভাই, এই রেলিংটার ভেতরে কেন রানওয়েটা গুঁজে রেখেছো? সো ভাই আমরা কিন্তু এবার প্লেনটা একদম রানওয়েতে নিয়ে চলে এসেছি ভাই। আমাদের প্লেন টেক অফ করতে চলেছে, ওয়ান টু থ্রি ভাই। দেখো ভাই প্লেনটা কিন্তু আমাদের টেক অফ করতে চলেছে। তোমরা কিন্তু এইভাবে প্লেনটা টেক অফ করতে পারবে। সো ভাই লোক দেখো ভাই আমাদের প্লেন কিন্তু টেক অফ হয়ে গেছে ভাই, একেবারে উঠতেছে উঠতেছে মানে একদম থামাথামির নাম নেই। সো ভাই লোক আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর এই যে ভাই map code তোমরা চাও। সো ভাই লোক আজকের ভিডিও কেমন লাগলো? ও ইসকি মাইকি।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো ভাই লোক আমরা কিন্তু দুটো প্লেন কিন্তু ক্র্যাশ করে দিয়েছি। সো ভাই গারেনা কি আমার বাড়িতে ডাইরেক্ট মেল পাঠাবে ইয়া ভাই ডাইরেক্ট পুলিশ পাঠাবে সেটা আমি জানি না। তো ভাই লোক ম্যাপ কোডটা নিয়ে এন্টার করার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই ভাই, এই ম্যাপ কোডটা কিন্তু ইন্দোনেশিয়া বা বাইরে যত যত সার্ভার আছে সেইগুলোতে কাজ করে, ইন্ডিয়াতে এখনও আসেনি। অ্যান্ড ভাই বাংলাদেশের যদি কেউ দেখে থাকো প্লিজ প্লিজ ইয়ার ভাই কমেন্টে বলে যেও বাংলাদেশে এই ম্যাপ ম্যাপটা আছে কি না। অ্যান্ড ভাই যখন ইন্ডিয়া সার্ভারে আসবে অবভিয়াসলি আসবে, এর কপি ভার্সন আসবে। সো ভাই ইন্ডিয়াতে যখন আসবে তোমাদেরকে আমি map code দিয়ে দেবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। অ্যান্ড ভাই বাংলাদেশের কোনো বান্দা যদি দেখো ভাই প্লিজ ইয়ার ভাই ভাই মনে করে বলে দিয়েছো যে আছে কি নেই, ঠিক আছে। তো ভাই লোক আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে ভাই, কমেন্ট প্লিজ यार কমেন্ট কর দিয়া করো ভাই, কমেন্ট করে দাও ভাই, হাই হ্যালো কুছ ভি ইয়ার কেমন লাগলো ভাই এতটুকু কমেন্ট করতে পারো ইয়ার। কমেন্ট করলে আমিও তো বুঝবো ভাই আমার কন্টেন্টটা কোথায় ভালো হচ্ছে কোথায় খারাপ হচ্ছে, কি কোন পার্টটা তোমাদের বোরিং লেগেছে সেগুলো কমেন্ট করো ইয়ার, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো অ্যান্ড তোমাদের জন্য আরও ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারবো। সো ভাই লোক চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, bye bye.